অর্পিতা আপনারা উৎসাহিত করুন, আশীর্বাদ করুন, অর্পিতার জীবনে আসুক অনেক
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানালো কেশবপুর মল্লিকপাড়া জামে মসজিদ কমিটি এবং গ্রামবাসী বৃন্দ।
দিচ্ছেন সঞ্চিতা সামন্তকে অনেক অনেক
১ এপ্রিল কেশবপুর জামে মসজিদ প্রাঙ্গণে ঈদ উপলক্ষে এক অনুষ্ঠানে এই সংবর্ধনা জানানো হয়। এছাড়াও ছিল ক্রীড়া প্রতিযোগিতা। অন্যান্যদের মধ্যে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেশবপুর হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক হারাধন কোঙার, জামে মসজিদের ইমাম সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এই কেশবপুর মল্লিকপাড়া জামে মসজিদের উদ্বোধনী সুচিত্র হাত তুলে দিচ্ছেন
অনুষ্ঠানে ক্রীড়া প্রতিযোগিতা এবং ম্যাজিক শো অনুষ্ঠিত হয়।
অর্জন করা ফরজ, এই কথাটা স্মরণ করাতে চাই। সমাজে পুরুষদের সাথে সাথে নারীদেরও শিক্ষার অবশ্যই প্রয়োজন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডেরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী শিক্ষা সম্পর্কে নারী শিক্ষার একটি মহৎ উদাহরণ আমাদের মাঝে রেখে গেছেন।
কালো যে সুরমা চোখের কালো হরফ কুরআনে, তুমি কালো কারে বলছো ওরে চেনো কি তাই, তুমি কালো কারে বলছো ওরে চেনো কি তাই।
যাদের কাছে এইসব কথা, আমাদের কথা, এই অনুষ্ঠানের কথা যাবে, সকলকে ব্যক্তিগতভাবে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। অবশ্যই আমার পাশে যিনি আছেন খুবই পরিচিত, আমার স্কুলে একসময় শিক্ষকতা করেছেন ওবায়দুল্লাহ বাবু, তাকেও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
উৎসবে 2025-এ শারদ সম্মান মেমন্টো তুলে দিলেন।
আর অন্যান্য যারা আছেন তারা অন্যভাবে নেবেন না, সকলকেই আমার আর একবার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীরা এই সংবর্ধনায় আপ্লুত বলে জানালেন।
অনেক শুভেচ্ছা। আর আমার মঞ্চে উপস্থিত আমার হেড স্যারকে জানাই আমার প্রণাম। আর কি বলবো, আর আমি অনেকই খুশি হয়েছি আমাদের এত সম্মান দেওয়ার জন্য। ভবিষ্যতে এই সম্মানটাই আমাদের আরও অনুপ্রেরণা যোগান দেবে। আর কিছু বলার নেই, আমি অনেক খুশি।
মিলনের অনুষ্ঠানে যোগদান করা, তো আমার খুব ভালো লাগলো আর খুব সুন্দর লাগলো।
এখানে এসে আমার খুবই ভালো লাগছে এবং এইগুলো আমাদের অনুপ্রাণিত করে যে ভবিষ্যতে আমরা আরও এগিয়ে যাব, আরও অনেক ভালো কিছু করব। আমার বাবা মা যারা আমাদের অনেক কষ্ট করে পড়াচ্ছে তাদের মুখ আরও উজ্জ্বল করব।
আজ প্রভাতে কোরআন হাতে আসে দয়াময়, ঝরে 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 যেতে বাদল মদিনায় গমন।
শিক্ষা হল জাতির মেরুদণ্ড, তাই সমাজকে শিক্ষিত করতে হবে বলে জানালেন কেশবপুর জামে মসজিদের ইমাম সদস্য জানে আলম মল্লিক বোরা এবং ওয়াইজুলা মল্লিক।
আজ প্রভাতে কোথায় যেতে মন যে আমার চায়।
আসসালামু আলাইকুম।
ঈদ মিলন উৎসবে আমরা ছাত্রছাত্রীদেরকে এবং শিক্ষা ব্যবস্থা নিয়ে যেটা আমরা লক্ষ্য নিয়েছি, যাতে বিগত জীবনে ভবিষ্যতে বাচ্চা বাচ্চারা শিক্ষার দিকে আগে ধাবিত হয় এবং সমাজটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য এই উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠানটা করেছি।
মানে এই ঈদ উৎসব যেভাবে পালিত হয় সেই চিরাচরিত প্রথা থেকেই একটা অন্যরকম চিন্তা ভাবনাটা কিভাবে এলো?
এগিয়ে তুমি এগিয়ে যাও।
আমাদের ধর্মগ্রন্থ পবিত্র কোরআন যে নাজেল হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম ইকরা নাজেল হয়েছে। ইকরা শব্দের অর্থ হলো তোমরা শেখো এবং শিক্ষার হুকুম করা হয়েছে। ওখানে শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, মানুষের জন্য মেরুদণ্ড। যে জাতির মধ্যে শিক্ষা আছে সেই জাতি আজ ডেভেলপমেন্ট হয়ে যায়, যে জাতির মধ্যে শিক্ষা নেই সেই জাতি আজ মেরুদণ্ড ভাঙা হয়ে জাতিটাকে পিছিয়ে যাচ্ছে। ওই জন্য আমাদের উদ্দেশ্য হলো এটাই যে আমরা এই ইকরা নিয়ে এই ঈদ মিলন উৎসবে আমরা এই হচ্ছে কি অনুষ্ঠানটা পরিচালনা করছি।
মানে গ্রামের
আমাদের এই ইকরা অনুষ্ঠানটা মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষা। বর্তমান সময়কালে শিক্ষা অত্যন্ত জরুরি। সে একটা জাতিকে এগিয়ে নিতে গেলে শিক্ষা খুবই প্রয়োজন। সেই থিমটাকে আমরা সামনে রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। এখান থেকে বাচ্চাদেরকে শেখানো যাবে যে শুধুমাত্র গান বাজনা অনুষ্ঠানের মধ্যে দিয়েই অনুষ্ঠানকে শেষ, ঈদটা পালন করা নয়, শিক্ষা আমাদের জরুরি। শিক্ষাটাকে সামনে রেখেই আমরা এটা চালাচ্ছি। ভবিষ্যতে বাচ্চারা এখান থেকে শিক্ষায় শিক্ষিত হতে পারে, যাতে অনুষ্ঠান পরবর্তীকালে তাদের পরের প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেই জন্যই আমাদের এই উৎসব।
আর এটা কি এবছর প্রথম আপনাদের এরকম চিন্তা ভাবনা?
না, দ্বিতীয়, আগের বছরে আমাদের প্রোগ্রামটা ছিল আমার দেশ আমার গ্রাম, আর এবছর আমাদের উদ্দেশ্য হচ্ছে আমার দেশ আমার গ্রামের পরেই প্রোগ্রাম আমরা একটা সিদ্ধান্ত নিয়ে চলেছি যে শিক্ষা নিয়ে আমাদের কিছু করতে হবে। সেখান থেকেই দ্বিতীয় বছর আমরা অনুষ্ঠানটাকে রেখেছি ইকরা নামে।
আপনাদের আগামী বছর কি পরিকল্পনা আছে?
সেই পরিকল্পনা এখন আপাতত চলবে, অনুষ্ঠান চলবে এভাবেই। শিক্ষামূলক কোনো অনুষ্ঠান হবে, কোনো আনন্দ শিক্ষা হবে, শিক্ষার মধ্য দিয়ে আনন্দ লাভ করবে। শুধুমাত্র এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে, শিক্ষামূলকই অনুষ্ঠান হচ্ছে। বাচ্চারা তাদের বলার যে অভ্যাস, মাইকের সামনে যে বলতে হবে, এই অভ্যাসটাকে তৈরি করার জন্য বিভিন্ন রকম প্রতিযোগিতা হচ্ছে।
মানে মানে আমরা মহল্লা বলি, মহল্লাটা নিয়ে আমাদের ইমাম সাহেব গেছে, উনি আমাদের গার্জেন। তো ওনার টোটাল প্রোগ্রামটা যে করছে, টোটাল উনি আমাদের অভিভাবক, ওনার নেতৃত্বে এই প্রোগ্রামের আয়োজন, ঠিক আছে। তো এটা আমাদের দ্বিতীয় বছরে পড়লো। তো মানে আমরা চাই যে মৌলানা সাহেবও বললেন, স্যারও বললেন যে শিক্ষাই সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে। সর্বশেষে একটাই মাত্রা যে শিক্ষা, শিক্ষাতেই সব কিছু আছে।
আজকে আজকে কি কি অনুষ্ঠান আছে আপনাদের?
আজকে আমাদের এই আমাদের স্কুলের কেশবপুর হাই স্কুলের মানে ফার্স্ট সেকেন্ড থার্ড উচ্চ মাধ্যমিক আর মাধ্যমিক যে নম্বর প্রাপ্ত তাদেরকে মানে সম্বর্ধনা করা হলো। আর হ্যাঁ, মোট 3 জন
কজন দিকে? কতজনকে?
7 জন।
মাধ্যমিকে, 3 জন, 7 জন, মোট 7 জন।
7।
আমাদের কেশবপুর হাই স্কুলের 6 জন, খসমরা হাই স্কুলের 1 জন, মোট 7 জন।
আর কি আছে?
আজকে ওই বাচ্চাদের ম্যাজিক শো আছে।